দেখছস দেখ বেড়ারে কি লুচ্চা আমাকে দিকে তাকাই রইছে। অনেকবার কইছি আনে গোসল করতে আইছে না, খারাপ খারাপ বেড়ারে চাইয়ে থাই মাইয়ে দিকে।
ওমা ডাক্তার দি
ওমা এদি ডাকে আমাকে ও তার দেরি করে লাভ কি?
কিরে জীবন, আজকে তো একটা ভাবিও আইতাছে না, না আইতাছে বন্ডি, না আইতাছে হালি, না আইতাছে খালা, না নানি।
ওটাই তো চিন্তা করতে আছি, মেয়ে তো দূরের কথা, একটা মাতারিও আর এখন পর্যন্ত আসলো না যে একটু ডুবাইবে, একটু দূরেতে দেখতাম যে কেবা করে তারা গোসল করে।
ও
রোদে পুরো একদম তেসনাস হয়ে যাচ্ছে, কি একটা অবস্থা।
কালা হয়েছে মুখা, কালা হয়েছে।
হ্যাঁ সমস্যা নাই, কালো হয়ে গেলে খালের পানিতে ডুবতে উঠলে সব ঠিক হয়ে যাবে।
আহা কই যাম আমি?
ছাড় তো, আর কি হয়েছে তোমার? এখন একটু আমরা একটু নদীতে গোসল করতে যাবো, যে গরম পড়ছে নদীতে সুন্দর করে গোসল দিয়ে আসি, চলো।
টিউবওয়েল থাকতে তুই যাবি নদীতে গোসল করতে, তাই না? আমি এসব পারবো না।
আরে ভাবি শোনো, নদীতে গোসল করার মজাই আলাদা, চলো না ভাবি।
ঘরে আম্মা বকবে, ঠিক আছে?
আরে আম্মা বকবে না, সবকিছু তুমি আমার উপরে ছাইরা দাও, চলো এবার।
এ অনেক গভীর।
আরে তুমি ডুইবে মরবা না, আমি তো আছি, আমি তোমার বাঁচামু ডুইবে মরার সময়, চলো।
আমি যাম না।
আরে ভাবি
আস্তে
দেখছো কত সুন্দর পানি, আহ ইস কি ঠান্ডা ভাবি, দেখো
হুম হ্যাঁ দেখছি আমি।
জীবন ওই যায় পড়ছে।
কি
আমরা এই জায়গাতে বই বই দিই, চুপি চাপি।
হ্যাঁ দাঁড়িয়ে কাছে গেলে আবার সমস্যা নেই।
তুই চালাই বাবা, চালা না লেবা, মাথার একটু কাম। নাম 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 নাম।
কি ঠান্ডা পানি ভাবি।
তাড়াতাড়ি গোসল করে, তাড়াতাড়ি। দেখছস দেখ বেড়ারে কি লুচ্চা আমাকে দিকে তাকাই রইছে। অনেকবার কইছি আনে গোসল করতে আইছে না, খারাপ খারাপ বেড়ারে চাইয়ে থাই মাইয়ে দিকে।
ভাবি চলো আজকে বাড়িতে চলো, আজকে উচিত শিক্ষা দিব, বুঝছো?
উচিত শিক্ষা দিবি তুই, ঠিক আছে? দেখ মনে কেন দেশ আয়।
আচ্ছা।
ও ভাই এত যাইতেছে গা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যাইতেছি। আচ্ছা যাক গা, ধর আর আইব, একটা যাইব আর একটা আইব, একটা যাইব আর একটা আইব, গোসল তো এখানেই করতে হইব।
হ্যাঁ রোদের মধ্যে বই থাকবো আরো না।
হ্যাঁ থাকি থাকি, পরে না চোখের পলক।
আচ্ছা ও ভাই ওই যে আরেকজন আবার।
হ্যাঁ আরে ওমা ডাক্তার দি,
ও ভাই তুই ডাকে আমাকে ও তার দেরি করে লাভ কি?
চল চল খেউ দিয়ে হয়
প্রথমবার খেউরের চান্স পাইছি। তোমারে লেগেছে কত যে ভালো, সে কথা তুমি যদি জানতে।
কি কন্যা, নাম কি তোমার?
রেশমি।
ও রেশমি।
রেশমি কালো চুল দেখে।
এ ভাই, এই নামের তো কোনো মাইয়া মানুষ এই গ্রামে আছে বলে মনে নাই, নতুন আইছে।
বুলবুলি।
বুলবুলি না, বুলবুলি নামের তো কেউ শুনি না।
হ্যাঁ বুলবুলি নামে তো কাউকে
আমার বুকে আসে। বুকে তো অবশ্যই, এই নাম দিয়ে কি করবো?
ভাই
আমাদের ভেতরা,
বুক এত শক্ত কে?
ভাই ভাই
আমাদের ভেতরা
ওরে
ভাই
কি কইলে
ওরে
ও ভাই, হ্যাঁ
তোরা আই আই এই গাড়ে আমার বইন করে অশান্তি করস।
কিটা আপনি?
হ্যাঁ ভাই
ওরে
হ্যাঁ, লুকাই লুকাই দয়া সরা গোসল করে।
ভাইয়া
না, ওরে
হুম, হ্যাঁ,
ভাইয়া ভাইয়া
আরে যে নুরু কাকাই, আসসালামু আলাইকুম।
ও কাকা সালাম আলাইকুম।
আপনি এই মেক্সি মুক্সি পরে এনে আইছেন, এটা কোনো কথার মধ্যে পড়ে কোন?
আমনা তোরা এই যে মহিলা মানুষ গোসল করতে হয়, তোরা তো ফুচকা ফুচকা দেস কেন?
ফুসকাই দেই কো, আমরা তো লুকাই লুকাই দেই, তাদের কোনো বিপদ আপদ হয় কি না?
আমরা লুকিয়ে লুকিয়ে দেখতেছি, কারণ এটা তো যে পরিমাণে স্রোত, যদি ঠেন্ডা লয়ে দেখা ইয়ার কুকুরে তখন আমরা খারাপ হচ্ছি
হ্যাঁ, আমরা নেমে বাঁচামু। হ্যাঁ
তোরা কি বাঘ ভাল্লুক যে তোরা বাঁচাইবি?
না, আমরা উপকারিতা।
না, আমরা উপকারের চাল লোক।
তাকে কেটে কইছে এই আনাইছে। আয় আয় দে, আয় আয় চল পানি আয়, উপকার করে দি আয়।
কোথায় কোথায় না জীবন
হ্যাঁ
হ্যাঁ
এ ভাই তুমি কাকা ফ্যান this না, দেখ।
না,
কি আয় আয় তুই আয়।
আমি একটা কথা কইতে চাচ্ছিলাম বাজান, আমি একটা কথা কই, গাঙ্গের পারে একটু নামান, আমি একটু করছি। আমি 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 কই, সেটা হচ্ছে কি, আপনি আপনার খুব হট লাগতেছে, শোনেন না, আমি আপনার সাথে একটু কথা বলবো। আসেন এদিকে আসেন, এদিকে আসেন, সমস্যা না, আমি সবকিছু ভাঙিয়ে চুরে করছি, অসুবিধা নেই, আসেন আমার লগে আসেন, কোনো সমস্যা নেই। আপনি না অনেক কিউট। বাবা রে।
হ্যাঁ, আমার ফালাই দিলি। হ্যাঁ রাখ, তোর পায়া লই, তোর পায়ালে পানির ভিতরে এমন যাতা যাতমু, যাতে যাতে একবার সেরি করে দেহার কাম ভুলে দিমু।